নমস্কার ফ্রেন্ডস, সবাইকে Saha's Cooking Vlogs চ্যানেলে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে ডিম ভুনা।
প্রথমে শিলনোড়ায় আস্ত জিরে, পেঁয়াজ কুচি, রসুন কোয়া, কাঁচামরিচ বেটে একটা পেস্ট করে নেব। এখানে উপকরণগুলো হচ্ছে সিদ্ধ করে রাখা ছুলানো ডিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ও বেটে রাখা পেস্ট। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে ডিমগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা ডিমগুলোকে তুলে নেব। ওই তেলেই এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে কিছু কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। বেটে রাখা পেস্টে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন মশলার মিশ্রণটা ভেজে আসা পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো মশলায় ডিমগুলোকে দিয়ে দেব। তারপর তাতে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর সামান্য ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তেল উঠে আসা অবধি ঝোলটাকে ঘন করে নেব। হয়ে গেল আমার মজাদার ডিম ভুনা।